New property platform চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দুই কাঠা শালি জমি, ছটি রুম সহ একটি বাড়ি। বাড়ির সামনে তিন দিকে তিনটি রাস্তা আছে, আর একটি রাস্তা রেল লাইন পর্যন্ত চলে গেছে। এই বাড়ির মালিক খুব তাড়াতাড়ি সেল করবে বলে জানিয়েছে। চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। জমি, বাড়ি, ফ্ল্যাটের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই যে বাড়িটি দেখছেন, দুই কাঠা শালি জমি, ছটি রুম সহ একটি বাড়ি। বাড়ির সামনে তিন দিকে তিনটি রাস্তা আছে, এক আর একটি রাস্তা রেল লাইন পর্যন্ত চলে গেছে। এই বাড়ির মালিক খুব তাড়াতাড়ি সেল করবে বলে জানিয়েছে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাড়ির ঠিকানা, বাড়িতে কিভাবে আসবেন এবং বাড়ির মূল্য কত সবই জানিয়ে দেব এই ভিডিওতে। প্রথমে বাড়ির চারিপাশটা আগে আপনাদের দেখিয়ে দিই। বাড়ির পাশ থেকে গিয়ে যে রেল লাইনটি দেখতে পাচ্ছেন সেটি হলো ক্যানিং ট্রেন লাইন। ডান দিকে দশ মিনিট হাঁটাপথ সোনারপুর স্টেশন, বাঁদিকে বিদ্যাধরপুর স্টেশন। রেল লাইন থেকে বাড়ির সীমানা পর্যন্ত এই জায়গাটি রেলের। রেলের জায়গা শেষ, বাড়িটির সীমানা শুরু। বাড়িটির অপর প্রান্তে কংক্রিটের রাস্তা, তিন দিকে তিনটি রাস্তা চলে গেছে, আর একটি রাস্তা সোজা মথুরাপুর রেল লাইনের আগে থেকে ডান দিকে সোজা অবাক জলপান মিষ্টির দোকানের সামনে চলে গেছে।
অবাক জলপান মিষ্টির দোকানের সামনে বাস রোড, বাঁদিকে এক মিনিট গেলে সোনারপুর। আর আপনি সোনারপুর থেকে যখন আসবেন, সোনারপুর টু মথুরাপুর ভ্যানে উঠে রেল লাইন পার না হয়ে আগে নেমে যাবেন। এই পর্যন্ত আসতে আপনার পাঁচ মিনিট সময় লাগবে। ভ্যান থেকে নামার পর বাঁদিকে সোজা রাস্তা, হাঁটা পথ পাঁচ মিনিট আসলে এই বাড়িটিতে চলে আসতে পারবেন। সোনারপুর স্টেশন থেকে দশ মিনিট, ডিস্টেন্স এক কিলোমিটার। এক কিলোমিটারের মধ্যে সুন্দর একটি লোকেশানে দু কাটা শালি রেকর্ড জমির উপর ছটি রুম সহ একটি বাড়ি পেয়ে যাচ্ছেন। সরাসরি মালিকের থেকে বাড়িটি পেয়ে যাবেন, কোনো রকম বোকার ছাড়াই। এবার আপনাদের দাম সম্পর্কে বলি। বাড়ির মালিক এই বাড়িটির দাম রেখেছে মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকা, নেগোশিয়েবল। সোনারপুর থেকে এক কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে এরকম একটি বাড়ি এত কম দামে মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন। ছটি রুম আছে। আপনি চাইলে বাড়িটি কিনে ঘর ভাড়া দিয়ে আঠেরো হাজার টাকা পর্যন্ত মাসে আয় করতে পারেন। বাড়ির এক পাশে তিনটি রুম, সাথে একটি টয়লেট, একটি কল। বাড়ির অপর প্রান্তে সেম তিনটি রুম, সাথে একটি টয়লেট, একটি কল আছে। বাড়িটি সম্পূর্ণ ইটের গাঁথনি দিয়ে তৈরি। নিচে মেজো করা, উপরে অ্যালবেস্টার দেওয়া। রুমের ভেতর দিকটা প্লাস্টার করে রং করা আছে, আর বাইরের দিকটা প্লাস্টার করা আছে, শুধু রংটা করা নেই। এই বাড়িটি সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে ভিডিওর নিচে কমেন্টে জানাবেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এবার বাড়িটির এক্স্যাক্ট লোকেশানটা বলে দিই। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুরে, সোনারপুর থানার অন্তর্গত, সোনারপুর স্টেশন থেকে নতুনপল্লী মিডল রোড। আপনারা যারা সোনারপুরে জমি, বাড়ি, ফ্ল্যাট কিনতে চাইছেন ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। চেষ্টা করব আপনার পছন্দ মতন জমি, বাড়ি, ফ্ল্যাট করে দেওয়ার। সোনারপুরে বড় জমি কিনতে চাইছেন, পাঁচ বিঘে, দশ বিঘে, কুড়ি বিঘে, চল্লিশ বিঘে, এর চাইতেও বেশি, ভিডিওর নিচে কমেন্টে জানাবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। সোনারপুর স্টেশন থেকে মাত্র চার থেকে সাত কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে এক লাখ টাকা কাঠা থেকে শুরু শালি রেকর্ডের জমি পেয়ে যাবেন। সোনারপুরে কেমন লোকেশানে আপনি জমি, বাড়ি, ফ্ল্যাট চাইছেন, আপনার বাজেট কত, ভিডিওর নিচে কমেন্টে জানাতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। আপনার দেওয়া লোকেশান বাজেটের মধ্যে করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, বেশি বেশি করে শেয়ার করে দিন। জমি, বাড়ি, ফ্ল্যাটের এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে দিন। ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে।